সোলার কোম্পানি, আপনি অবৈধ লোক বৈধ লোকও কাজ করা যাব। দুই হাজার টাকা বেতন, খানা দুইশো টাকা দিব। আর সোলার কোম্পানি, সৌর বিদ্যুতের কাজ, মরুভূমির মাঝখানে। এই রুম মোটামুটি আছে, ভিআইপি রুম। খানা পাক করতে হয় নিজের। আর সকাল চারটায় ওইটা গিয়া আইতে আইতে আবার রাত পাঁচটা সাতটা সাতটা তা এসে আবার পাক করতে হবে, গোসল করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। এর মধ্যেই বেতন বেশি, টাইমও বেশি। তবে ঘুমের টাইম কম হইলেও দেখা গেছে আপনার চারটা বাজে যে উঠেন, পাঁচটা বাজে গাড়ি তোটা হয়, তখন যাইতে যাইতে দেড় ঘন্টা দেড় ঘন্টা গাড়ির মধ্যে ঘুম দেওয়া যাব। আবার আসার সময় দেড় ঘন্টা লাগে, তখন ওই টাইমটা তো ওই ঘুমাই আসতে পারা যাবে। কোম্পানি এন বিশাল বড়, তবে কয়েকটা কোম্পানি কি দেখছে আপনার হাম্মাম, হাম্মামের পরিবেশ ভালো, খারাপ না। যে উজুখানা, মানুষ খাওয়া দাওয়া করে ইয়া প্লেট প্লেট দই, বিশাল। ওইটাও হাম্মাম, তবে সে মোটামুটি ভালো বড়, মোটামুটি দুই হাজার লোকের এরিয়া,
আছি আছি আমরা আছি, আগে দাও না দাও, আমরা
সব সাপ্লাই।
দোয়া আশীর্বাদ আছে আমরা। পাঁচ টাকা উঠে পঞ্চাশ টাকা খাইতে।
এই যেন হচ্ছে পানি, আপনার খাবারের পানি। এই যে অনেকে খাওয়ানি খাওয়া দাওয়া পানি পান করতেছে।
এটা ওই বিশাল, ওই যে গেটটা দেখতেছেন, গেটের থেকে এ বরাবর সব রুম। এই যে দেখতেছেন এটাও বাথরুম, এই যে বাথরুম। এ এটা হচ্ছে আপনার স্যালন। তো দেখা গেছে দুই হাজার লোক থাকে, দুই হাজার লোক থাকলে কি বো স্যালনে কাজ করায় না কে হয়। এটা হচ্ছে যে উজুখানা, এনে মানুষ গোসল করে, এটা নিয়ে যাচ্ছে। এই যে পানি টাং টাঙ্কি, আর ওই জায়গার মধ্যে আপনার জেনারেটর চলে, জেনারেটর। তো ওই যে দেখতেছেন ওইটা আপনার পাকের রুম, কেচিং, ওই জায়গায় পাক করে সবাই। মোটামুটি কোম্পানি এন দুই তিনটা কোম্পানি একসাথে মিললা আপনার সাপ্লাই ইয়া করে কি। আর বিশেষ করে হইলো আপনার এই এন আইনে এসে মানুষ বাঙালিদের সাথে বাঙালিরা আপনারা প্রতারণা করে, চাইনাদের সাথে মিললা। এন এটা চাইনা কোম্পানি সোলারের, তবে বাঙালিরা বাঙালির সাথে প্রতারণা করে। এটা হচ্ছে আপনার গেট, মেন গেট, এন দারোয়ান থাকে। এই যে কোম্পানির গাড়ি, সন্ধ্যা হইলে সব গাড়ি দেখা যায়। এখনো মোটামুটি ভালো গাড়ি আছে। এটা হচ্ছে গাড়ি রাখার পার্কিং কোম্পানির। এই জায়গায় পুরা ফুল হয়ে যায়, মানুষ সাতটার দিকে ডিউটি থেকে আসবে। রাত্রে চারটা বাজে ঘুম থেকে ওইটা পাঁচটা চারটা পঞ্চাশে ডিউটি যায়, আবার সাতটা সাড়ে সাতটার দিকে এই গেটের সামনে নামে, এই জায়গায় এসে নামে। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার বাকালা, তারপর সামনে মসজিদ, গাড়িটার পিছনে মসজিদ। তবে বিশাল বড় কোম্পানি হিসাবে মসজিদটা অনেকটা ছোট। যাই হোক, একর মন মতন দিছে। তবে যারা শুনবেন সোলার কোম্পানিতে অবৈধ লোক কাজ করতে পারে, বৈধ লোক কাজ করতে পারে, তারা কোনো সময় আপনার আসবেন না। কেড়ে গাড়ি ওঠার পরে যে গেটটা পার হওয়ার পরে কয়েকদিন পরে পরে এই পুলিশ চেক দেয়, অবৈধ লোকেদেরকে ধরে ফেলে। যদি ভিতরে কাজ করাইতো, যে জায়গায় যে মরুভূমিতে সোলারের কাজ করায় ওই জায়গায় যদি রাইখা কাজ করাইতো তাইলে এইসব কোম্পানিতে কাজ করা যাইতো। আর সবচেয়ে বড় কথা হইছে এই দেড় ঘন্টার পর যে কোনো টাইমে চেক হয়, চেক হইলে ধইরা অবৈধ লোকেদেরকে নেগা। আর বিশেষ করে হইল সবচেয়ে বড় হইল আপনার কেউ সোলার কোম্পানির কথা শুনলে আসবেন না। যদি দেশেতে আসেন তাহলে ভালো বেতন পাবেন, আর এমনি তো ভালো বেতন, বাইশশো টাকা বেতন, খানা নিজের, পাকের সুবিধা নাই। আইসা পনেরো ঘন্টা ডিউটি করে পাক করা কষ্ট করে যায় মানুষ, যেন পনেরো দিন থেকে এক মাস থাকে বা দুই মাস থাকে, বেতন ঠিকভাবে পায় না। যাই হোক, তারপর মানুষ এন আসে কেড়ে মানে অন্য অন্য কাজ পানা কি করবে, না আয়া কাজ আসে আইসা কাজ পাইলে পরে এন থেকে জায়গা বেতন ঠিকভাবে নিতে পারে না, বেতন নিতে পারে না। দেখা গেছে যারা আন্ডারে কাজ করেন, যে বাঙালিদের আন্ডারে কাজ করেন, তারা আপনাকে ছয়শো টাকার ভিতরে ঢুকাইবে, আবার গেলে গিয়ে যে কয়েকদিন কাজ করছেন সেই কয়েকদিনের টাকাও তারা পায়। আপনাকে বলে যে ফোনে পাঠাই দিব, আর পাঠানো হয় না। ওকে, আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেক ভিডিওতে, কথা হবে। আজকে আমরা সাপ্লাই কোম্পানির থেকে সোলার কোম্পানিতে চলে যাচ্ছি রিয়াদের উদ্দেশ্যে। এই যে আমাদের সাথী ভাইরা, মোটামুটি দশজন চলে যাব। এইটা অফিস, এখানে এন্ট্রি করে চলে যাব রিয়াদের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আল্লাহ যদি একটা ভালো কিছু ভালো জায়গায় দেয়।